আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আরব দেশে নতুন এসেছেন আর যারা আসতে যাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, কেননা আরব দেশে আসলে আপনাকে অবশ্যই আরবি ভাষা জানতে হবে, আর আমার এই ভিডিওগুলোতে আপনারা খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তো শুরু করছি আমরা আরও একটি নতুন ভিডিও। তুমি কেমন আছো? কেফ হাল ইনতা। এখানে কেফ অর্থ কেমন, হাল অর্থ অবস্থা, ইনতা অর্থ তুমি। কেফ হাল ইনতা, তুমি কেমন আছো। তুমি কি করো? ইস চই ইনতা। এখানে ইস অর্থ কি, চই অর্থ করা বা করো, ইনতা অর্থ তুমি। ইস চই ইনতা, তুমি কি করো। তুমি কি কারেন্টের কাজ জানো? ইনতা মালুম সুগল কাহরাবা। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, সুগল অর্থ কাজ, কাহরাবা মানে কারেন্ট বা বিদ্যুৎ। ইনতা মালুম সুগল কাহরাবা, তুমি কি কারেন্টের কাজ জানো? আমি কারেন্টের সব কাজ জানি। আনা মালুম কুল্লু সুগল কাহরাবা। আনা আমি, মালুম অর্থ জানা, কুল্লু অর্থ সব, সুগল কাজ, কাহরাবা অর্থ কারেন্ট। আনা মালুম কুল্লু সুগল কাহরাবা, আমি কারেন্টের সব কাজ জানি। কে প্লেম্বারের কাজ জানে? মিন মালুম সুগল সাব্বাকা। মিন মানে কে, মালুম অর্থ জানা, সুগল অর্থ কাজ, সাব্বাকা অর্থ প্লেম্বার বা পাইপ বিল্ডার। মিন মালুম সুগল সাব্বাকা, কে প্লেম্বারের কাজ জানে? আমি প্লেম্বারের কাজ জানি। আনা মালুম সুগল সাব্বাকা। এখানে আনা মানে আমি, মালুম অর্থ জানা, সুগল অর্থ কাজ, সাব্বাকা অর্থ পাইপ বিল্ডার বা প্লেম্বার। আনা মালুম সুগল সাব্বাকা, আমি প্লেম্বারের কাজ জানি। আমার একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ একজন, আর নফর অর্থ লোক। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। একা এ কাজ করতে পারবো না। লাহালো মাইকদার চৌই হাদা সুগল। ভালো অর্থ একা, মাইকদার অর্থ পারবো না, চৌই অর্থ করা, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। লাহালু মাইকদার চৌই হাদা সুগল, একা এই কাজ করতে পারবো না। আমি তোমাকে চিনি। আনা মালুম ইনতা। এখানে আনা আমি, মালুম অর্থ জানা, ইনতা অর্থ তুমি। আনা মালুম ইনতা, আমি তোমাকে চিনি। তুমি আমাকে চিনো না। ইনতা মাফি মালুম আনা। ইনতা অর্থ তুমি, মাফি মালুম অর্থ না চিনা বা চিনো না। ইনতা মাফি মালুম আনা, তুমি আমাকে চিনো না। তুমি কে? ইনতা মিন। ইনতা মিন, তুমি কে?
ভালোভাবে কাজ করো। চৌই সুগল কয়েস। চৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। চৌই সুগল কয়েস, ভালোভাবে কাজ করো। এদিক সেদিক যেও না। মাফি রুহ মিন্না মিন্না। মাফি অর্থ না, রুহ অর্থ যাওয়া, মিন্না মিন্না অর্থ হচ্ছে এদিক সেদিক। মাফি রুহ মিন্না মিন্না, এদিক সেদিক যেও না। সোজা চলো। এমসি সিদা। এমসি অর্থ চলা, সিদা অর্থ সোজা। এমসি সিদা অর্থ সোজা চলো। ভালোভাবে পরিষ্কার করো। চৌই নাদাফা কয়েস। চৌই মানে করা, নাদাফা পরিষ্কার করা, কয়েস অর্থ ভালো। চৌই নাদাফা কয়েস, ভালোভাবে পরিষ্কার করো। গাড়ি ধুয়ে দাও। গাসিল সাইয়ারা। গাসিল মানে ধোয়া, সাইয়ারা মানে গাড়ি। গাসিল সাইয়ারা, গাড়ি ধুয়ে দাও। বাগান পরিষ্কার করো। চৌই নাদাফা মাজরা। চৌই অর্থ করা, নাদাফা মানে পরিষ্কার করা, মাজরা অর্থ বাগান। চৌই নাদাফা মাজরা, বাগান পরিষ্কার করো। তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতা জিব নফর তানি। ইনতা অর্থ তুমি, জিব অর্থ নিয়ে আসা, নফর অর্থ লোক, তানি মানে অন্য। ইনতা জিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। কত টাকা লাগবে? কাম ফুলুস আবগা। কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে বা লাগা। কাম ফুলুস আবগা, কত টাকা লাগবে। আমি একশো পঞ্চাশ টাকা দিব। আনা আতি মিয়া খামসিন রিয়াল। আনা আমি, আতি অর্থ দিব বা দেওয়া, মিয়া খামসিন অর্থ একশো পঞ্চাশ, রিয়াল অর্থ টাকা। আনা আতি মিয়া খামসিন রিয়াল, আমি একশো পঞ্চাশ টাকা দিব। ঠিক আছে, কখন কাজ করতে হবে? তাইয়েব মিতা ইজি চৌই সুগল। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মিতা কখন, ইজি অর্থ আসবে, চৌই অর্থ করা, সুগল অর্থ কাজ। তাইয়েব মিতা ইজি চৌই সুগল, ঠিক আছে কখন কাজ করতে হবে। কাল সকালে আসো। তাল বুকরা সুবাহ। এখানে তাল আসা, বুকরা অর্থ কাল, সুবাহ অর্থ সকাল। তাল বুকরা সুবাহ, কাল সকালে আসো। আমি কাল সকালে আসব। আনা ইজি বুকরা সুবাহ। আনা অর্থ আমি, ইজি অর্থ আসবো বা আসা, বুকরা অর্থ আগামীকাল, সুবাহ অর্থ সকাল। আনা ইজি বুকরা সুবাহ, আমি কাল সকালে আসব।